আজ রান্না করব মুরগির মাংস দিয়ে, মান কচু দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে। নতুন খাবো আজকে সজনের ডাঁটা দিয়ে। মেধার পাপা বলছে একদিন খেয়ে দেখি কেমন লাগে। আমাদের গাছের এই সজনের ডাঁটা, বাড়িরই কচু, তো রান্না করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজ কি রান্না করব আগেই তো বলে দিলাম, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কেমন হয়। তো দেখো আমি জালটা ধরিয়ে দিয়েছি, আর মেধার পাপা কোটা বাছা করে দিয়ে গেল। আজকে যেহেতু রং খেলা, ডিউটি করতে চলে গিয়েছে, আমাকে গাছ থেকে ডাটা পেরে কুটে দিয়ে গেছে, আর আমি রান্না চাপিয়ে দিচ্ছি। মেধা মোবাইল দেখছিল, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো আমি সেই ফাঁকে মোবাইলটা নিয়ে আসলাম। ও তো মোবাইল দিতে চায় না, জোর করে নিয়ে ভিডিও করতে হয়। দেখলাম ঘুমিয়ে পড়েছে দেখতে দেখতে। তো চলো রান্না শুরু করা যাক। তো আমি প্রথমে কটা ঝাল একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজ, রসুন, আদা একটু থেতো করে নেব। ঝালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে থেতো করা পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম। একটু লাল লাল করে নেব। যে লাল লাল হয়ে গেছে, এর মধ্যে মাংসটা দিয়ে দেব। এবার দিয়ে দেব কচুটা। আর এর মধ্যে একটা আলু দিয়ে দেবো। মেধা যেহেতু কচু খাবে না, এর জন্য একটা আলু দিয়ে দেবো। এবার এর মধ্যে লবণ, হলুদ দিয়ে দিলাম।
ডাটাটা একটু পরে দেব। আর এদিকে আমি বাটনাটা করে নেব। আদা, রসুন, গরম মশলা, জিরে আর এই যে ভেজে রাখা শুকনো ঝালটা, এটা আমি পেস্ট করে নেব। তো আমার মশলাটা বাটা হয়ে গেছে, এই যে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার ডাটাগুলো দিয়ে দেব। এবার সজনে গাছে ভালো ডাটা হয়নি, ফুল হয়েছিল প্রচুর, কিন্তু ডাটা হয়নি তেমন একটা। এর মধ্যে একটু পানি দিয়ে দেবো হালকা। এবার আমি পুরো পানিটা দিয়ে দেবো, ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে দিয়েছি আমি, দেখো। কচুটা গলেছে কি একটু দেখি, আর একটু হবে, হয়ে যাবে, এখনো পানি আছে। মাংসটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা, দেখো।
তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।